Explorer R M এর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাংলা মোটর সিগন্যালে আছে আমি, এখানে প্রচণ্ড traffic jam, প্রচণ্ড জ্যাম হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রচণ্ড traffic jam. এই জ্যামের মধ্যে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা সিটিতে অতিরিক্ত রিক্সা বেড়ে গেছে, যার কারণে আসলে জ্যামজটের অনেক বেশি সৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক রিক্সা, রিক্সার জন্য আসলে যাওয়াই কঠিন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যামজটের সৃষ্টি হয়ে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যামজট, জ্যামজটের কারণে একদম চলাফেরা করার মতো উপায় নাই। আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যামজট লেগে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড জ্যামজট। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।